এখন এখানে দেখছি কিছু ছোট ইন্ডিয়ান গরু আমাদের নিজেদের জন্য, দেখা যাক হয় কিনা।
না না, এটা রঙের, এটা সিরিয়াল নাম্বার দিছি, বুঝছেন?
ওইটা
ওই যে আমরা সিরিয়াল নাম্বার দিছিলাম তো
ভাই এটা
এটা ছোট, ওইটা দেখো
রঙের।
কত জানি এটা?
যা লাগবে ওটা, এটা 2,60,000।
যাচ্ছে 2,60,000।
আরে এটা
এবং ওটা যাচ্ছে 2,40,000।
ছোট না,
না না, স্কিনের দাগ আছে, এটা বাদ, দাগ আছে।
সরি,
এগুলো এই যে পিলার দাগ,
ভাই এটা লাম্পি ভালো হইছে, এটা লাম্পি ভালো হইছে, আমি জানি। তাই এই বেশি আপনার যেটা ইচ্ছা হবে।
এটাও তো আছে।
না না, এটা ঠিক আছে,
এটা মোটামুটি ঠিক আছে, দেখা যাক দামে হয় কিনা।
এটা আপনার বেচার নিয়ত কেমন বলেন তো? 160।
কাস্টমার বলতেই পারে।
আমরা 1.60 বলেছি,
10,000 কম দেয়।
লাস্ট 2.5 বলেছে।
2.5 লাখ লাখ।
না তাইলে
এই 2.5 লাখে হবে না এটা।
নিলে গরু কিনবেন আপনারা, এনতে না কিনবেন আরেকজনটা কিনবেন, ঠিক আছে? আপনারা তাইলে কি কিনবেন?
আমরা কোরবানি দেবো,
খামাখা বাজার ছাড়া মনে করেন ই করলে হইব কোন?
কিনবই ভাই, এতটা আমাদের বাজার নেই।
এই গরুটা মনে করেন আপনার ওয়াইড হিসাবে, দাম হিসাবেও মনে করেন আপনার কত দাম আছে কোন? রমজান ভাই?
আচ্ছা সবচেয়ে ছোটটা কত?
হ্যাঁ
এখানে মনে হয় সব থেকে ছোট এটা, হয়তোবা সব থেকে ছোট এটা।
এইটাই ছোট, এইটা দেখেন এইটা কত?
এইটা মনে হয় ওইটাই।
এইটাই।
এখানে হলো না,
না না না, ওরকম কিছু আলাপ হয় নাই।
এটা কত? সবার ছোটটা
এটা 2,60,000।
এটা 2,60,000 চেয়েছে।
সবাই ছোট না,
আমার কাছে তো লাগে এইটাই সবার ছোট।
ছোট হয়েছে ওই যে কর্নার একটা, ওটা নেন, ওটা আপনার 1,70,000 টাকা দাম।
1,70,000।
একবারে কনেরটা 1,70,000 চেয়েছে,
এটা দাগ আছে না?
হ্যাঁ ওই না, ওই কর্নার একটা একবার লাস্ট মাথারটা ছোট গরু হয়েছে ওইটা। আপনারা যদি বড় গরুটা যদি ছোট করেন তাহলে এটা নেন, এটা 1,70,000 টাকা দাম।
এটা চেয়েছে 1,70,000।
সুবিধা হয় না আঙ্কেল, ঠিক খাওয়ানো হয় না, বুঝছেন? ঘাস আর খের খাওয়াই মনে করেন ই করে।
ভাইয়া
বলত না, চারটে চারটে।
হ্যাঁ 6,000।
আছে।
না এগুলো কি চার দাঁত আছে? আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ইনশাল্লাহ বেচেন।
কত? 170। তো দেখতাম না।
না।
আমরা হালকা স্ন্যাক্স বিরতি দিতে হয়েছিল, কারণ আমার বাবা কিছুটা স্ন্যাক্স খেয়েছে, তারপরে আবার আসতেছি। দেখেন এটা কিন্তু ফুল লোডেড বল, ইন্ডিয়ান বলে ভরা প্রত্যেকটা, মাশাআল্লাহ। আনলোডিং এর জন্য ওয়েট করতেছে, আমি জানি না আনলোড হইলে ভিতরে জায়গা আছে কিনা, নাকি রাস্তায় তুলে দিবে বল, কে জানে। গরু কিন্তু ভাই প্রচুর, গরুর রাখা জায়গা নাই এই অবস্থায়, এত পরিমাণ গরু। এবং টুকটাক কিন্তু বেচা হইতেছে ভালোই, মানে কম না, মোটামুটি মাশাআল্লাহ ভালোই সেল হয়ে যাইতেছে। এখন দেখা যাক, এই যে চলেন, যে কাদার কাদা। ওয়াও, এটা কত নিছে ভাই? এটা কত হয়েছে? 2 লাখ 9। মাশাআল্লাহ, ও অনেক সুন্দর গরু, মাশাআল্লাহ অনেক কমে পাইছে, 2,09,000 মাশাআল্লাহ।